আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। মহান আল্লাহ তাআলা সবাইকে অনেক বেশি ভালো রেখেছেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমরা আসলে ইউসুফ ভাইয়ের জন্য কিছু আর্থিক সহায়তা কালেকশন করছিলাম। তো আমরা আজকে শুক্রবার বিকালে এই কালেকশনের স্থগিত ঘোষণা করছি এবং আর কালেকশন আমরা করব না, আমরা সবাইকে বলছি। তো বিকালে আসলে আমরা আসলে যে ভিডিওটা করব এরকম কোনো ওয়ে ছিল না, কারণ আমাদের ভাই ব্রাদার সবাই ফুটবল খেলছে মাঠে, সেজন্য আর বিকালে ভিডিওটা আমাদের করা হয় নাই। দেন আমরা এখন এই সন্ধ্যার পরে আসলে আমাদের নুরানি মাদ্রাসার লাইটের আলোতে আমরা ভিডিওটা করতেছি। আর আজকের ভিডিওই হচ্ছে ইউসুফ ভাইয়ের জন্য সর্বশেষ ভিডিও। পরবর্তীতে যদি আবার তাকে নিয়ে কাজ করা হয় পরবর্তীতে দেখা যাবে। তবে এই কালেকশনের আমাদের কালেকশন টোটাল আজকেই একদম টোটাল শেষ। তো আপডেটটা আমরা জানাচ্ছি যে আমরা কত অ্যামাউন্ট উঠাইছি। আমরা অ্যামাউন্ট মোবাইলটা কই, আমরা টোটাল অ্যামাউন্ট আমরা আসলে 20 তারিখ কালেকশন শুরু করছি। তো টোটাল আমরা 6 দিন কালেকশন করছি। তো 21 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখের কালেকশনে 2 দিনের আপডেট কিন্তু আমরা জানাইছি। এবং গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা কিন্তু ইউসুফ ভাইয়ের শ্বশুরের কাছে একটা অ্যামাউন্ট তার হাতে তুলে দিছি, 2 দিনের অ্যামাউন্ট। তো আজকে আমাদের টোটাল অ্যামাউন্ট হয়েছে 4 দিনের টোটাল অ্যামাউন্ট হয়েছে 4385 টাকা। কম হওয়ার কারণটা একটু বলতেছি যে আমরা কিন্তু আসলে টোটাল 2 দিনের যে আমরা কালেকশন করছি, টোটাল আমাদের কালেকশন শেষ হয়ে গেছে। 2 দিনে আমরা সকাল টু একদম বিকাল কাজ করছি, ঠিক আছে? তো 2 দিনে আমাদের এরিয়ার ভিতরে যে কালেকশন করার জায়গা ছিল সব শেষ। তো আমরা আবার রিটার্ন বক্স বানাইছিলাম, কারণ আজকে জুমাবাদ, জুমার নামাজের জন্য, নামাজের পর সবাই যে টাকাটা দিবে এটা যেন একদিনের টাকাটা ইউসুফ ভাইয়ের জন্য দেওয়া হয় বা দেয়, এই জন্যই আসলে আমরা বক্সগুলো বানাইছিলাম। তো আসলে এই মসজিদ থেকে টুকটাক টাকা উঠছে আর অনলাইনে কিছু পাঠাইছে। তো আমাদের আজকের টোটাল অ্যামাউন্ট হয়েছে 4385 টাকা। আর এই 4 দিনের আরো 10,000 অ্যামাউন্ট আছে। এই অ্যামাউন্ট হচ্ছে আমাদের ঢাকার শহরে যে ভাই ব্রাদার্স আছে, আমাদের বড় ভাইরা, তো একজন বড় ভাই পার্সোনালি তার কথা আসলে যদি একটু না বলি খারাপ দেখায়, সে হচ্ছে মামুন ভাই, মামুন মল্লিক। সে আসলে অনেক ব্যস্ততার ভিতরেও আসলে আমাদের জন্য কালেকশন অব্যাহত রাখছে। তো সে টার্গেট নিয়েছিল যে 10,000 টাকা কালেকশন করবে, 10,000 টাকা টার্গেট নিয়েছিল। তো আজকে 10,000 টাকা সে টার্গেট নিয়েছিল কালেকশন করবে। তো আজকে তার 10,000 টাকা টার্গেট ফুলফিল হয়েছে এবং সে আসলে ঢাকায় বসেই আসলে নগদে ইউসুফ ভাইয়ের কাছে 10,000 টাকা পাঠিয়ে দিয়েছে। তো যেহেতু আমাদের হয়েই তারা কাজ করছে, সেহেতু এই অ্যামাউন্টটা আমাদের সাথে আমরা প্লাস করতেছি, যেহেতু এটা লাফাদি ভাই ব্রাদার্সের হয়েই সে কাজ করছে মামুন ভাই। এবং আমাদের বারবার জানাইছে কয়েকবার আপডেট যে কত অ্যামাউন্ট তার হয়েছে। তো আমরা সেই হিসাবে যদি ধরি যে আমাদের আসলে লকটা একটু খোলো। একটু সেই হিসাবে যদি আমরা ধরি তো আমাদের মোট 10,000, আর আগের আমরা আমাদের যে কালেকশন 4,385, তো 14,385 টাকা আমাদের অ্যামাউন্ট, ঠিক আছে। তো আগে আমরা 17,115 টাকা তা ইউসুফ ভাইয়ের শ্বশুরের কাছে হস্তান্তর করছি, আর আমাদের কাছে আরো উঠছে 14,385 টাকা টোটাল অ্যামাউন্ট আমাদের এখন 6 দিনের টোটাল আমাদের অ্যামাউন্ট। এর মধ্যে আমরা ভরপুর কাজ করছি 2 দিন, 4 দিনই আমরা বসা ধরা যায়। আমরা 4 দিনের অনলাইনে যা হয়েছে এইটাই, আর কিছু না, ঠিক আছে। তো আমাদের টোটাল অ্যামাউন্ট হচ্ছে 31,500 টাকা। আলহামদুলিল্লাহ বলবেন না ভাই? আলহামদুলিল্লাহ বলাই যায় ভাই। কথা হচ্ছে কি, আলহামদুলিল্লাহ বলাই যায়। কথা হচ্ছে যে আমরা ছোট ভাই ব্রাদার, ঠিক আছে, আমাদের কাছে আপনারা টাকা দিয়েছেন, ভরসা করে দিয়েছেন, এটা আসলে এই জন্য হলো আলহামদুলিল্লাহ বলা যায়। আর 31,500 টাকা, 30,000 প্লাস, ঠিক আছে, এটা আসলে আমাদের কাছে আসলে অনেক অনেক শুক্রিয়া, ঠিক আছে। আর লাফাদির মানুষজন টাকা দিয়েছেন, সবাই ঘরে ঘরে গেছি আমরা, আপনারা আমাদের সাথে ভালো বিহেভ করছেন, আপনারা এটা আসলে পজিটিভলি নিয়েছেন, এই দিক থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আবারও বলতেছি, আমাদের টোটাল অ্যামাউন্ট হচ্ছে 31,500 টাকা, ঠিক আছে। আর কথা আমি বাড়াতে চাচ্ছি না। তো ভিডিওর লাস্টে আপনার যে ফুটেজটা দেখতে পারবেন, আসলে একটু আগে কথা বলি যে নুরু কাকা, ইউসুফ ভাইয়ের শ্বশুর আমাদের কাছে নাই, এখন নাই, তাকে ফোন দেওয়া হয়েছে, ফোন বন্ধ বলতেছে, মেবি কোথাও কাজ করতেছে। তো আমরা আসলে এখন আমরা ভিডিওটা করে রাখলাম, টাকাটা যখন দিব তখন একটা ছোট ভিডিও করে আমাদের এই ভিডিওর লাস্টে বসাই দিব, ঠিক আছে। আর আজকে শুক্রবার সন্ধ্যায় আমরা ভিডিওটা করছি, ভিডিওটা আজকে আমরা আপলোড দিতে পারবো না, আগেই বলে রাখলাম। ইনশাল্লাহ এই ভিডিওটা শনিবার বিকালবেলা আপনারা পাবেন এবং দেখবেন, এবং আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, আমাদের লাফাদি ভাই ব্রাদার্সের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ভিডিওটি শেষ করার একটু পরই আমরা নুরু কাকাকে পেয়ে গেছিলাম এবং আমাদের কাছে সর্বশেষ টোটাল নগদ অ্যামাউন্ট যতটা ছিল সবটাই আমরা নুরু কাকার হাতে পৌঁছে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আর আমরা বলছিলাম 25 তারিখ শুক্রবারের এই ভিডিওটা আমরা শনিবার বিকালে আপলোড দিব। দুঃখিত, কাজের চাপে আসলে পারিনি আপলোড দিতে।